বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Bajaj Pulsar, Bajaj Pulsar double disc, black and blue colour. Bajaj Pulsar double disc, black and blue colour, on test bike, on test bike, double disc, on test bike. এটা কিন্তু লেটেস্ট ভার্সন, লেটেস্ট ভার্সনে ফুল থাকে। অন টেস্ট বাইক, যে কোনো সময় রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। যিনি কিনবে উনি প্রথম মালিক হবেন, যিনি কিনবেন ওনার নামে সরাসরি রেজিস্ট্রেশন হলে উনি প্রথম মালিক হবেন। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart বিডিতে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলার, মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলার থেকে হাতের বাম পাশে, অর্থাৎ পশ্চিম পাশে, একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে বিক্রি ডট কম, এবং গুগল লোকেশনে আপনারা Bike Mart BD লিখে সার্চ দিলে আমাদের প্রত্যেকটা বাইকের এবং আমাদের লোকেশন আপনারা পেয়ে যাবেন। Bike Mart BD সবসময় দেখে শুনে যাচাই বাছাই করে সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো সেল করার চেষ্টা করে। হযবরল আজে বাজে বাইক আমরা কখনো রাখিও না, বিক্রিও করি না। যে বাইকটি ভালো কন্ডিশন হবে না, নতুনের মতো হবে না, ওই বাইকটি আমরা রাখিও না, বিক্রিও করি না। এই জন্য Bike Mart BD সবার কাছে পপুলার। বাইকটি চলছে পাঁচ হাজার চারশো পঞ্চাশ কিলো, পাঁচ হাজার চারশো পঞ্চাশ কিলো, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। Bike Mart BD আমাদের শোরুমে আছে। যারা নিতে চান খুব অল্প সময়ে আপনার নিজের নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে এবং আপনি প্রথম মালিক হবেন। বাইকটি সেকেন্ড হ্যান্ড কিনছেন এমন কোনো প্রমাণই থাকবে না। যাই হোক, আমরা কিন্তু হযবরল সব ধরনের বাইক বিক্রি করি না। যারা আমাদের কাছে আগে বড় বাইক কিনছেন তারা আমাদের সম্বন্ধে জানেন, আর যারা কিনেন না তারা একবার আসবেন, দেখবেন, ইনশাল্লাহ আপনি সাধ্যের মধ্যে একটি ভালো বাইক আমাদের কাছে পেয়ে যাবেন Bike Mart বিডিতে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করতে পারেন। যারা দেশে বিদেশে প্রবাসে থাকেন, সরাসরি আসা সম্ভব হয় না, তাদের জন্য আমরা এই ভিডিওটা করে থাকি। তারা যেন অন্তত এই ভিডিওটা দেখে একটা সিদ্ধান্ত দিতে পারে এবং বাইকটা কিনে স্বপ্ন দেখতে পারে এবং বাইকটা কিনে প্রতারিত না হয়। যাই হোক, ভালো জায়গা থেকে ভালো জিনিস কিনলে ইনশাল্লাহ কখনো আপনি প্রতারিত হবেন না। অনেক সস্তায় যদি পণ্য কিনতে চান তাহলে আপনি অবশ্যই প্রতারণা প্রতারিত হওয়ার সুযোগ থাকে। এই জন্য বলবো কম টাকা পাইয়ে হায়তাস না করে বিশ্বস্ত জায়গা থেকে মানসম্মত একটি ভালো বাইক কিনুন, যেন প্রতারিত না হন, ক্ষতিগ্রস্ত না হন। আর যেখান থেকে মাল কিনবেন দেখে শুনে বুঝে আপনার টাকার পণ্যটা আপনি বুঝে নেবেন। আজকের মতো এখানে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন এবং পেপারসের নিশ্চয়তা মানসম্মত বাইক কিনতে চাইলে আমাদের কাছে আসবেন বাইক মার্ট বিডিতে। আসসালামু আলাইকুম।